আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আসন্ন রমজান উপলক্ষে কিন্তু আজকে কিন্তু আমাদের আপুদের কিন্তু একটা হেল্পফুল ভিডিও হবে। তো আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান বা দর্শক সংগ্রহ করতে চান, তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক আপনারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। দর্শক আমি কেন হেল্পফুল বললাম, দেখেন এখন সামনে কিন্তু রমজান চলে আসছে। তো আপনারা কিন্তু বিভিন্ন ধরনের রেসিপিগুলো কিন্তু তৈরি করে থাকেন আপনারা। তো এ ধরনের জারগুলোতে কিন্তু মশলা থেকে শুরু করে কিন্তু আপনারা কিন্তু যে ধরনের মানে পাউডার জাতীয় যে ধরনের আইটেমগুলো আছে, এভরিথিং আইটেম কিন্তু আপনারা কিন্তু এই ধরনের জারগুলোতে কিন্তু দর্শক সংগ্রহ করে রাখতে পারবেন। তো আজকে কি কি দেখাবো, তো আমাদের সাথে কিন্তু আজকে ইয়াসিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে হ্যাঁ ইয়াসিন থাকবে আজকে।
আসসালামু আলাইকুম।
কি ভাই কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেগুলো নিয়ে আসছি একবার ফ্রেশ কন্ডিশন কিছু কাছে রিসাইকেল জার নিয়ে আসছি।
আচ্ছা
শুকনা মশলা, ভিজা মশলা, লিকুইড, ঘি, মধু, আচার কি রাখবেন সব সকল খাবার কিন্তু রাখতে পারবেন। কাঁচ কিন্তু ফুড গ্রেড, কোয়ালিটি ফুল, স্বাস্থ্যসম্মত।
আচ্ছা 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 আচ্ছা
কাঁচে কিন্তু খাবার নষ্ট হয় না। তার পাশাপাশি আজকে দেখাবো হচ্ছে কিছু বোতল। সামনে যেহেতু গরমের সিজনে পানির বোতল বেশি অ্যাক্সেসরি ইউজ হয়।
আর রোজাতে জুস বা লাচ্ছি সবকিছু করে আপনার ফ্রিজে রেখে দিতে পারেন।
হ্যাঁ, আর আরেকটা কথা, এগুলো তো দেখাবো রিসাইকেল, তার পাশাপাশি অনেকের বাজেট নিয়ে থাকে যে আমার বাজেটের প্রবলেম না, আমাকে ভালো মানের বেস্ট কোয়ালিটি দামি যা দেখান, ওগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে
আসেন আমাদের এক এক কালেকশনগুলো দেখাই দিব।
ভাই একটু কম দাম থেকে দেখাও তো শুরুতে।
আজকে পাঁচ টাইম ভাইয়া বিশ টাকা থেকে দেখেন, মাত্র বিশ টাকা থেকে স্টার্ট, একশো গ্রাম অনলি বিশ টাকা থাকবে, অনলি বিশ টাকা।
আচ্ছা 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 দর্শক আচ্ছা অনলি বিশ টাকা। আচ্ছা
তারপরে আসেন আমাদের একটা আছে তেলের বোতল হ্যান্ডেল সহকারে একশো গ্রাম আছে পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রাম আছে অনলি একশো টাকা, তেলের বোতল হ্যান্ডেল সহকারে আড়াইশো গ্রাম আছে, এই সম্পূর্ণ ক্লিয়ার,
অয়েল পট। আচ্ছা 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 এটা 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 খোলা যাবে তো না? আচ্ছা ওয়াও, এই
সম্পূর্ণ ক্লিয়ার। এটা দিচ্ছি অনলি একশো, একশো গ্রাম, আড়াইশো গ্রাম আছে দেড়শো, এক লিটার আছে অনলি তিনশো।
মানে এটা হচ্ছে বড় হবে।
বড় আছে একটা, অনেকের হয়তো প্রয়োজন হয়, না দেখা দিলে বুঝবে না।
আচ্ছা আচ্ছা ওকে
এই যে ভাইয়া ওয়ান লিটার কি রাখবেন, সরিষার তেল যে কোনো তেলে রাখতে পারবেন, অনলি থ্রি হান্ড্রেড টাকা থাকবে এটা।
আচ্ছা থ্রি হান্ড্রেড টাকা।
হ্যাঁ, এটা হ্যান্ডেল সহকারে প্রাইস একটু বেশি।
আচ্ছা ওকে
তারপরে আসেন আমাদের আরো কিছু জার আছে। এই জারটা বিষয়ে আমি কথা বলবো। এটা সবসময় আসতো রিকন্ডিশন, একটু স্কেচ থাকতো, এটা একবার ফ্রেশ কন্ডিশন পাইছি এবার, তাও রেট একটু বেশি আপনাদের।
আচ্ছা আচ্ছা এটা নেসক্যাফে গোল্ড না?
এক কেজি পরিমাণ গোল্ড যেটা অনলি একশো চল্লিশ টাকা থাকবে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা ওকে
পাঁচশো গ্রাম আছে এটা ভিতরে, ওটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে ষাট টাকা। তারপরে আসেন আমাদের যেটা আছে আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম এটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া।
আচ্ছা
তারপরে একটা আছে কফির ভিতরে আড়াইশো গ্রাম অনলি পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওকে
এই একটা আছে পাঁচশো গ্রাম, এটা থাকতেছে অনলি ষাট টাকা থাকতেছে,
এটা আবার দেখো তো, এটা পাঁচশো গ্রাম ষাট টাকা।
অনলি ষাট টাকা থাকতেছে।
এই বড়টা কত? বড়টা?
হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা আছে অনলি পঞ্চাশ টাকা থাকতেছে। চার কোনার ভিতরে পাঁচশো গ্রাম এই একটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা। এই একটা আছে কলস ক্যাটাগরি অনলি ষাট টাকা থাকতেছে, অনলি ষাট টাকা থাকবে।
আচ্ছা
ছয় কোনার ভিতরে এটা আছে আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো এম এল আছে ষাট টাকা, যেটা আছে পাঁচশো এম এল অনলি সত্তর টাকা থাকবে।
আচ্ছা ওকে,
এই একটা জার আছে, এটা হচ্ছে আপনার আটশো এম এল, এর দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকবে হ্যাঁ ওনলি আশি টাকা থাকবে, ওনলি আশি টাকা।
আশি টাকা। দর্শক দেখেন আপনারা প্রতিদিনই কিন্তু আপনাদের এই রোজা উপলক্ষে এগুলো দরকার হবে পাকঘরে, কিচেনে, তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন কিন্তু এগুলো একদম বেসন থেকে শুরু করে ডাল থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা কিন্তু রাখতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
তো এই একটা জার আছে ইউনিক গোল গালের ভিতরে, ওনলি একশো বিশ টাকা থাকবে বড়টা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন আমাদের আরো কিছু জার কালেকশন আছে। এই একটা আছে বল, ওনলি একশো বিশ টাকা, সবই ইউনিক পাবেন এই জায়গায়।
ওরে ভাই এগুলো কি সুন্দর ভাই, হ্যাঁ একশো বিশ টাকা। আচ্ছা
ইয়াসিন এন্টারপ্রাইজ মানে হচ্ছে রিসাইকেল জার অ্যাভেলেবেল কালেকশন।
আচ্ছা
নিবেন প্রোডাক্ট মন মতো, ঢাকার বাইরে থেকে ডিস্ট্রিক্ট থেকে নিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে নিবেন, দোকানে আসবেন দেখে নিবেন, আপনারা নিবেন আপনাদের মন মতো প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
কামরাঙ্গা ডিজাইন ভাইরাল প্রোডাক্ট, একশো গ্রাম চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা, সাতশো গ্রাম অনলি আশি টাকা থাকতেছে।
আচ্ছা ওকে,
তারপরে আসেন কফির একটা সম্পূর্ণ এয়ারটাইট চাপ সিস্টেম, এটা আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, যেটা আছে পাঁচশো গ্রাম সত্তর টাকা, এক কেজি আছে অনলি একশো বিশ টাকা থাকবে।
আচ্ছা ওকে,
তারপরে আসেন আমাদের এই একটা জার আছে অনলি চল্লিশ টাকা থাকতেছে, মাত্র চল্লিশ টাকা থাকতেছে।
মাত্র চল্লিশ টাকা।
একটা জার আছে পাঁচশো গ্রাম অনলি থাকতেছে সত্তর টাকা, অনলি সত্তর টাকা থাকতেছে।
আচ্ছা
গোল গালের ভিতরে একটা জার আছে অনলি পঞ্চাশ টাকা, এই একটা জার আছে এটা দিচ্ছি অনলি থাকতেছে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে আসেন আমাদের আরো অনেক জার আছে, এই একটা জার আছে এটার দাম দিচ্ছি অনলি থাকবে আশি টাকা দিচ্ছি। এই একটা জার আছে আড়াইশো গ্রাম অনলি ষাট টাকা থাকবে। তারপরে আসেন আমাদের এই একটা জার আছে দুইশো গ্রাম, এটা দিচ্ছি অনলি চল্লিশ টাকা থাকবে। তার পাশাপাশি আসেন এক কেজির ভিতরে আরো অনেকগুলো ডিজাইন আছে, একটা আছে অনলি একশো বিশ টাকা থাকবে, অনলি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টাকা থাকবে।
চল্লিশ টাকাটা দেখি একটু আরেকবার ভাই।
অবশ্যই
ভাই এটার মধ্যে দেখেন আপনার ডালের গুঁড়া বা ভেষণ আপনারা চাইলে একদম রাখতে পারবেন কিন্তু, একদম ড্রাই থাকবে, সম্পূর্ণ Healthy থাকবে কিন্তু।
রাখতে পারবেন, হ্যাঁ সম্পূর্ণ quality full, food grade quality full. তারপরে আসেন আমাদের একটা জার আছে যেটা ওভালটিন, ওভালটিনের ক্যাপটা একটু হেভি বেশি, এক কেজি পরিমাণ, ওনলি একশো বিশ টাকা থাকবে, একশো বিশ টাকা থাকতেছে।
ওভালটিন না? আচ্ছা একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন আমাদের একটা আছে লম্বা শেপের ভিতরে পাঁচশো গ্রাম অনলি ষাট টাকা থাকতেছে।
মানে এগুলো প্রত্যেকটা হচ্ছে রিসাইকেলিং করা দর্শক।
হ্যাঁ তারপরে আসেন এই একটা আছে পাঁচশো গ্রাম, এটার দাম দিচ্ছি ওনলি প্রাইস থাকবে ওনলি দিচ্ছি ষাট টাকা।
তো
এটার আছে আড়াইশো গ্রাম আছে ওনলি চল্লিশ টাকা থাকবে।
ষাট টাকা। আচ্ছা
তারপরে আসেন আমাদের কিছু বোতলে কালেকশন আছে,
ভাই একটু বোতল একটু বড়, এই যে বড় এগুলো একটু দেখিয়ে দেন তো ভাই এগুলা।
হ্যাঁ অবশ্যই এগুলো আছে দুই কেজি পরিমাণ আমরা বলে থাকি অবশ্যই ওনলি একশো সত্তর টাকা।
আচ্ছা
এই একটা আছে র্যাক র্যাক ডিজাইন, এটা দিচ্ছি ওনলি একশো পঞ্চাশ টাকা থাকবে, একশো পঞ্চাশ টাকা থাকবে অবশ্যই।
এটা একশো পঞ্চাশ টাকা। এগুলাতে দর্শক আপনারা একদম ডাল থেকে শুরু করে কিন্তু সবকিছু কিন্তু বেসনের গুঁড়া থেকে শুরু করে হলুদ মরিচের গুঁড়া সব রাখতে পারবেন কিন্তু আপনারা পুরো রমজান মাসের জন্য পুরো বাজার করে কিন্তু আপনারা রেখে দিবেন যেহেতু।
যে কোনো খাবার রাখতে পারবেন। হ্যাঁ রমজান মাস কেন ভাই, আচারের সিজনে আচার রাখবেন, জলপাই সিজনে জলপাই আচার রাখবেন, কি খাবার রাখবেন, বেডের পাশে শুকনা মশলা, সরি কিচেনে দেখা যায় আপনি যে কোনো মশলা রাখতে পারবেন, বেডের পাশে খাবার রাখতে পারবেন, সকল কাজে কিন্তু এটা ইউজ হবে।
আচ্ছা মানে আপনি বলতে চাচ্ছেন যেহেতু আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ঘুমানোর আগে আগে একটুখানি চাটবেন আর খাওয়াবেন হবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা
তারপরে আসেন যাদের বাজেট নিয়ে প্রবলেম না, বাইরে ইম্পোর্টের প্রোডাক্ট এগুলা সম্পূর্ণ বাইরের, এটা দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো এম এল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন আমাদের এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি প্রাইস থাকতেছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, কালার হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
এটা কি গোল্ড কালার না? কালার থাকবে তো না? আচ্ছা ওকে
এই একটা জার আছে অনলি চারশো পঞ্চাশ টাকা থাকতেছে।
ওকে,
কে কোনটা নেবেন যদি না যদি না বুঝেন ভিডিও কল দিবেন, তারপরে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করে।
আচ্ছা
এই একটা জার আছে অনলি চারশো আশি টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। পানি রাখার কি আছে ভাই দেখান তো, পানি রাখার।
তা পানি রাখার জন্য আসেন ভাইয়া, একশো টাকার পাশাপাশি অনেকে একটু ইউনিক চায়, কোয়ালিটি ফুল চায়, দাম নিয়ে প্রবলেম থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
গোল গাল দেখতেছেন ওয়ান লিটার ক্যাপ কিন্তু ডাইরেক্ট সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ওয়ানলি থাকতেছে দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া সম্পূর্ণ।
দেখি এটা, এটা ফ্রিজে রাখা যাবে তো? আচ্ছা
আর যদি কেউ বলেন যে ভাই আমাকে স্টিকার উঠে দেন, ওয়াশ করে দেন, তাও হবে, দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, দিতে পারো, জাস্ট আপনারা পাঁচ মিনিট সময় দিবেন।
তারপরে আসেন এই একটা আছে ওয়ানলি দুইশো করে থাকতেছে।
ওয়াও, এটা তো কালারফুল না? হ্যাঁ, একটু উঁচু করেন তো।
ইয়াসিন এন্টারপ্রাইজে হচ্ছে বোতল যারা ইউনিক ইউনিক ডিজাইন কালেকশন আপনারা কিন্তু পেয়ে থাকেন সবসময়।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন ভাইয়া আমাদের এই একটা আছে তিন কোনার ভিতরে, এটা প্রাইস দিচ্ছে অনলি দুইশো করে থাকতেছে, অনলি দুইশো টাকা।
অস্থির একটা কালেকশন, দুইশো।
দেখেন আপনি পানি খাবেন কেন, সবজি হিসাবে রাখলে অন্যরকম লাগবে, ভিতরে বাতি দিবেন তাও অন্যরকম লাগবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আসেন এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন আমাদের এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে, একশো পঞ্চাশ টাকা থাকতেছে।
একশো পঞ্চাশ।
তারপরে আসেন একেবারে ইউনিক ভাই দেখতেছেন অনলি চারশো টাকা থাকতেছে, অনলি চারশো টাকা থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ, একটু একটু ধরে রাখেন তো এটা। দর্শক এটা দেখেন, ব্র্যান্ডটা দেখেন আপনারা।
হ্যাঁ, এগুলো চচল চচল আছে না, দুই এক পিস আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, পরে চাইলে পাবেন না কিন্তু বলে দিলাম।
এই হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
অনলি চারশো টাকা থাকতেছে, চারশো টাকা।
মাত্র ফোর হান্ড্রেড, মাত্র ফোর হান্ড্রেড।
তারপরে আসেন ভাইয়া এই একটা আছে অনলি একশো পঞ্চাশ টাকা থাকতেছে।
আচ্ছা, কমের ভিতরে কি আছে ভাইয়া? একশোর মধ্যে?
কমের ভিতরে গুলো লাস্ট টাইম দেখাবো ভাইয়া।
আচ্ছা ওকে,
এই একটা আছে অনলি টু হান্ড্রেড, দুইশো টাকা থাকতেছে।
আচ্ছা ওকে,
তারপরে আসেন আমাদের অ্যাবসলিউট বোটকা আছে, এটার দাম দিচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
তারপরে আসেন যারা জাম্বু সাইজের চাচ্ছেন, দেড় লিটার অ্যাভেলেবেল সচল আছে না, একবারে সীমিত আসে, অনলি দুইশো টাকা থাকবে, মাত্র দুইশো টাকা থাকবে।
আচ্ছা, মাত্র দুইশো।
তারপরে আসেন আমাদের এই একটা আছে পাখি বোতল, অনলি ফোর হান্ড্রেড, চারশো টাকা থাকতেছে, এটাও একবার ইউনিক।
আচ্ছা,
তারপরে আসেন একশো টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে দেখেন, একশো টাকা, একশো করে, একশো টাকার ভিতরে পঞ্চাশ থেকে সত্তরটা ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
এগুলো একশো, প্রচুর। আচ্ছা আচ্ছা ভাই, আপনি ওকে, আপনার লোকেশনটা বলেন ভাই।
এর পাশাপাশি তো আমি কিন্তু বলে দিছি হচ্ছে খুচরা প্রাইস, যাদের বেশি পরিমাণ লাগবে বিশটা দশটা, আর যারা পঞ্চাশটা নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস অবশ্যই দিয়ে দিব, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কাজ নিয়ে ভয় কোথায়, ভেঙে গেল ফেটে গেল কোনো ভয় নাই, যদি ভেঙে ফেটে যায় আমাকে ভিডিও কলে দেখাবেন, টাকা মাইনাস করে দিব। বাকি যদি আপনার প্রয়োজন হয় নেক্সটে পাঠাই দিব অবশ্যই। অ্যাড্রেস হচ্ছে Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে নক করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। নাম্বার দুটো দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করে অবশ্যই আমাকে বললে, আর দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে দেবো। আল্লাহ হাফেজ।
দর্শক আপনারা যারা সরাসরি আসতে চান তারা কিন্তু আপনারা এই যে আমরা যদি একটু দেখাই।
আর নিউ মার্কেট সিটি কমপ্লেক্স যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের উল্টা পাশে এবং এই যে প্রিমিয়াম ব্যাংকের যে বোর্ডটা আছে, তো প্রিমিয়াম ব্যাংকের বোর্ডের অপর পাশে আপনারা পাবেন কিন্তু ইয়াসিন এন্টারপ্রাইজ। আর এই জায়গাতে আসলে কিন্তু আপনারা যদি কল করবেন, দেখেন ভবনটা আমি দেখিয়ে দিচ্ছি, এই ভবনটার সামনে এসে কল করবেন আপনারা। আর যারা না চিনেন অবশ্যই এসে এই নাম্বারটাতে কল করবেন আপনারা, আপনারা পেয়ে যাবেন কিন্তু ইয়াসিন এন্টারপ্রাইজ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।